আসছে আনন্দের উৎসব ঈদ উৎসব। প্রতিটি বছরই এই ঈদ উৎসবকে কেন্দ্র করেই হরিণঘাটা বাইশপুকুর 6 নম্বর ওয়ার্ডের সহযোগিতা ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় খাদ্য সামগ্রী বিতরণ। আর এবছরও কিন্তু একইভাবে হরিণঘাটা বাইশপুকুর 6 নম্বর ওয়ার্ডের সহযোগিতা ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো পবিত্র ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি অনুষ্ঠান। বছরের প্রতিটি সময়েই সহযোগিতা ফাউন্ডেশন সদস্যেরা সমাজ সেবা করে থাকে, তারা জানালেন আমাদের। বিস্কুট, চিনি, সিমুই, দুধের প্যাকেট, তেল, ঠান্ডা সহ আরও অনেক কিছু তারা দান করলেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মসজিদের ইমাম সাহেব সহ সহযোগিতা ফাউন্ডেশনের সদস্যেরা। দেখুন বিস্তারিত প্রতিবেদনটি এনএন বার্তায়।
এক করে তুলে দেন, আর কেউ লাইন ভাঙবেন না। 5 মিনিট আপনারা কেউ লাইন ভাঙবেন না। কলি এখানে আয়, কলি তুই পিছনে কেন? কলি ভিতরে ঢোক। প্লিজ চেয়ার থেকে কেউ উঠবে না, 10 মিনিট সময় লাগবে। আপনারা একটুখানি বসেন, লাইন করে করে আসেন, তাহলে আমাদের দিতেও সুবিধা হবে। আমরা সুন্দরভাবে আপনারা নেবেন, একে একে করে সারিবদ্ধভাবে। যেগুলো পড়ে যাচ্ছে একটু তুলে নেন, সোলা কাকা তুলে দিও। আপনারা এক এক করে দেবেন, টুকন জমা দেবেন, তাড়াহুড়ো করবেন না। সকলে টুকন আপনারা সকলেই পাবেন, টুকন যাদের আছে।
ফিরোজদা সহ সকলে, দাদা ফিরোজ মন্ডল দাদাকে বলবো তুলে দেওয়ার জন্য।
হাফিজুল আয় আয়।
হ্যাঁ, একটুখানি ফটোটা সবাই নিয়ে নিচ্ছে।
আমি সব জায়গায়।
সহযোগিতা ফাউন্ডেশনের উদ্যোগে এটা আমাদের পঞ্চমতম বর্ষ চলছে। পবিত্র ঈদ উপলক্ষে আমরা কিছু খাদ্য সামগ্রী সাধারণ মানুষের হাতে তুলে দেওয়ার কর্মসূচি আমাদের।
প্রত্যেক বছর এই কর্মসূচি আপনি পালন করে থাকেন, মূলত কেন, কি কারণে?
আপনাদেরকে বলি, প্রতি বছর মানে বলতে এটা নিয়ে আমাদের পঞ্চমতম বর্ষ চলছে। মানে আমি নয়, আমরা সকলের সহযোগিতায় আমরা এটা করে থাকি। পবিত্র ঈদ, এই ঈদ যেমন আমরা আনন্দে কাটাবো, তার সঙ্গে সঙ্গে আমাদের যারা প্রতিবেশী মনে করি আমরা, প্রতিবেশী যারা আছে তারাও যাতে আমাদের সঙ্গে আনন্দে কাটাতে পারে, এটাই আমাদের হলো মূল লক্ষ্য।
কতজন মানুষের মধ্যে এই খাবার দিচ্ছে?
আমরা মানে আজকেও অনেক কিছু মালের ইয়ে ছিল, টুকন পরে হয়েছে, কম বেশি 300 প্লাস।
কোন কোন অঞ্চলের মানুষ আসলো আজকে?
এটা বিশেষ করে আমাদের হরিণঘাটা পৌরসভা 6 নম্বর ওয়ার্ড, তার পার্শ্ববর্তী মানে বিরোহীর অঞ্চলের মানুষজনও আছেন।
সারা বছর কি সমাজসেবামূলক কাজ করা হয়?
সমাজসেবামূলক কাজ সেটা তো আপনারাই বলতে পারবেন। আমরা চেষ্টা করি যতটা মানুষের পাশে দাঁড়ানো যায়। এটা আমরা একটা মানুষ, আমাদের দায়িত্ব হলো সমাজের আরেকজন মানুষের পাশে, বন্ধুর পাশে দাঁড়ানো। এটা আমরা আমাদের কর্তব্য মনে করি, কাজ মনে করি।
ঈদের শুভেচ্ছা,
কত বছর ধরে করছেন?
এটা আমাদের পঞ্চমতম বর্ষ চলছে।
ঈদের শুভেচ্ছা বার্তায় কি বলবেন?
মানে ঈদের আর খুব মানে দিন গুনলে আর খুব বেশি দিন দেরি নেই। এই পবিত্র ঈদ যেমন আমরা আনন্দে কাটাবো, তার সঙ্গে সঙ্গে সমাজের সমস্ত স্তরের মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ধর্ম যার যার, উৎসব সবার, বলে এই ঈদটা যাতে সবাই আনন্দে কাটাতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো ফিরোজ মণ্ডল, হরিণঘাটা শহর 6 নম্বর ওয়ার্ড।